লেখা আছে, তাই না? এরকম অসংখ্য শব্দ কোরআন কারীমের মাঝে আছে। এর উপরে লেখা আছে খালি আলিফ পড়ার নিয়ম, খালি আলিফ পড়ার নিয়ম। অর্থাৎ আমরা যখন কোরআন কারীম পড়তে যাই তখন দেখি যে বিভিন্ন শব্দের মাঝে কোনো অক্ষর হরকত নাই, কোনো হরকত নেই। তো সেখান থেকে আমরা পড়ছিলাম যে হরকত ছাড়া হরফ পড়া যায় না, হরকত ছাড়া হরফ পড়া যায় না। এখন হলো যে কোন আয়াতের শুরুতে, কোন আয়াতের অথবা যেখান থেকে আমি শুরু করব, পড়তে পড়তে এক জায়গায় থেমে গেছি, এখন এখান থেকে কি শুরু করব, এই জায়গায় যদি আলিফ থাকে, কি লেখা থাকে? আলিফ। অর্থাৎ আয়াতের শুরুতে যদি কি থাকে? আলিফ থাকে, তো সাধারণত সেই আলিফের জবর জের পেশ জজম দেয়া থাকে না। জবর জের পেশ দেয়া, যেমন আর রহমানির রহিম, এখানে আলিফের জবর দেওয়া নেই, আলিফের জবর দেয়া নেই, কিন্তু আমরা আলিফের জবর দিয়ে পড়ছি, তাই না? তাহলে এখানে খেয়াল করতে হবে যে খালি আলিফ আমি কখন কিভাবে পড়বো, খালি আলিফে কখন জবর দেব, কখন জের দেব, আর কখন পেশ দেব, এটা বোঝার জন্য একটা নিয়ম আমরা আপনাদের সহজে বলবো ইনশাআল্লাহ। তাহলে আলিফের শুরু, সরি, আয়াতের শুরুতে যদি আলিফ থাকে, আয়াতের শুরুতে কি থাকে? আলিফ থাকে। আলিফের পরে দেখেন এখানে কি আছে? লাম আছে। লামে কিছু আছে? এখানেও আলিফ আছে। আলিফের পরে কি আছে? লামের উপরে তাসদিদ আছে, আবার জবরও আছে। এখানে আলিফ আছে, আলিফের উপরে কি আছে? জজম আছে। সরি, আলিফের পর লাম আছে, লামের উপরে কি আছে? তাহলে এখানে আলিফের পর লাম উপরে জজম, আলিফের পর লাম উপরে তাসদিদ, আলিফের পর লাম উপরে তাসদিদ, আলিফের পর লাম কোনো কিছু নেই। তাহলে এখন আমি কিভাবে পড়বো? সব কি একই নিয়মে পড়বো? কোনো হরফ কি বাদ যাবে? এখানে খেয়াল করতে হবে, প্রথম কথা হলো যদি আয়াতের শুরুতে আলিফ আসে, এর পর পরে কি আসে? লাম আসে। অর্থাৎ আলিফও আছে, আলিফের পরে লামও আছে, আলিফও আছে, আলিফের পরে কি আছে? তখন সেই লাম খালি থাক, আর সেই লামে তাসদিদ থাক, আর সেই লামে কি থাক? জজম থাক, অথবা এই লামে জবর যে পেশ জজম কিছু না থাক, তাহলে ওই আলিফের জবর দিয়ে পড়তে হবে। ওই আলিফে কি দিতে হবে? জবর দিতে হবে। তাহলে আলিফের পরে লাম আসছে, লামে কোনো কিছু আছে? তাহলে আলিফের জবর দেওয়া থাকবে না, কিন্তু জবর দিয়েই পড়তে হবে। আলিফের পরে লাম আছে, লামের পর তাসদিদ আছে, জবর আছে, আলিফে কি করতে হবে? আলিফের পর লাম আছে, লামের উপরে কি আছে? তাহলে আলিফে কি দিতে হবে? আলিফের পর লাম, উপরে তাসদিদ জবর, উপরে কি দিতে হবে?
তাহলে সহজ কথা হলো, আলিফের সাথে যদি লাম লেখা থাকে, যদি কোন আয়াতের শুরুতে আলিফের পরে কি লেখা থাকে, আলিফের পরের অক্ষরটা কি হবে? লাম। সেটা আয়াতের শুরুতে হোক আর আমি যেখান থেকে পড়তে পড়তে থেমে গিয়ে শুরু করবো সেখানে হোক, যে জায়গায় হোক, যদি আলিফের পরে কি থাকে, তাহলে সেই আলিফে কি জবর হবে না জের হবে না পেশ হবে? জবর হবে। এখানে আর জের পেশ দিয়ে পড়া, যেমন আলিফের পরে লাম আসছে, লামে কোনো কিছু নেই, তাহলে আলিফে কি হবে? জবর দিয়েই পড়তে হবে। তাহলে এখন আলিফের জবর রয় তাসদিদ, তাসদিদ পড়তে হয় কয়বার? তাহলে আর আর রহমানু, আর রহমানু, আলিফের পর লাম আসছে, এখানে লামের পরে তাসদিদ দেওয়া আছে, জবর দেওয়া আছে। তাহলে এখানে তো লাম বাদ গিয়েছে। কেন বাদ গিয়েছে? কোনো জবর পেশ কোনো কিছুই নেই, কিন্তু এখানে কি লাম বাদ যাবে? এখানে বাদ যাবে না, কারণ এখানে তাসদিদও আছে জবরও আছে। তাহলে আল লাজি, আল্লাজি, কোরআন শরীফে আল্লাজির আলিফের উপরে কোনো জবর দেওয়া নেই। যত জায়গায় আল্লাজি আছে আলিফের উপর জবর দেওয়া মাঝে মধ্যে দেওয়া আছে, কিন্তু একদম অধিকাংশ জায়গায় কি আলিফের জবর দেওয়া নেই। তাহলে আলিফের জবর দিয়েই করতে হবে। আলিফ আছে পরে লাম আছে, কিন্তু লামের উপর কি আছে? তাহলে এখান থেকে শুরু করলে আল আলামিন, আল আলামিন, আল মালিকু, আর রাজ্জাকু, আল আলিমু। এগুলো কার নাম? এগুলো সবগুলো আল্লাহ তাআলার গুণবাচক নাম। আল্লাতি, তাহলে মনে থাকবে তো সেই কথাটা। যদি আয়াতের শুরুতে আলিফ থাকে, আলিফের পরে কি আসে? তাহলে ওই আলিফে কিছু থাকবে না থাক, আলিফের জবর দিয়ে পড়তে হবে। আর রহমান আল্লাযী আল আলামিন আল্লাতী। এখন আলিফ আছে, কিন্তু আলিফের পরে লাম নেই। আলিফের পরে লাম ছাড়া বাকি 28টা হরফের যে কোনো হরফ যদি আসে, সোজা কথা আলিফের পরে কি নাই? লাম নেই। এখন আলিফের পর লাম না থাকলে সে হরফে জজম থাকবে, অথবা সেই হরফে কি থাকবে? তাসদিদ থাকবে। তা জজম থাক আর তাসদিদ থাক, এটা আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো যে আলিফের পরে কি নাই? লাম নাই। আলিফের পরে কি নাই? তাহলে আমাকে এই আলিফকে জবর দেব না জের দেব নাকি ওই আলিফের জবর জের পেশ দেওয়ার জন্য খেয়াল করতে হবে আমাকে 3 নম্বর হরফ। তাহলে 1 2 3, খেয়াল করতে হবে কয় নম্বর হরফে? যদি 3 নম্বর হরফে পেশ থাকে তাহলে ওই আলিফে পেশ হবে। তাহলে এখানে প্রথমে আলিফ খালি, দালের উপরে জজম, এরপর 3 নম্বর হরফ খ, খ এর উপরে কি আছে? তাহলে আলিফে কি হবে? তাহলে আলিফের পরে যদি লাম বাদ দিয়ে অন্য যে কোনো হরফ আসে, সেই হরফে জজম থাক বা তাসদিদ থাক, তাহলে ওই আলিফে কি দেব? হরকত দেব। 3 নম্বর হরফকে দেখি যে 3 নম্বর হরফের উপরে যদি পেশ থাকে তাহলে আলিফে কি হবে? যেমন উদখুলু, উদখুলু। আবার বলেন, আবার বলেন। তাহলে এখানেও দেখেন আলিফ খালি, নুনের জজম, সদের উপরে পেশ, তাহলে আলিফে কি দেব? তাহলে উনসুরু, উনসুরু, উদখুলু, উনসুরু। কেউ আবার জিজ্ঞাসা করে না যে এই নিয়ম কোথায় লেখা আছে। এই নিয়ম কোথাও লেখা নেই, এটা বানানো, কিন্তু এটার ব্যাখ্যা আছে। এটার গ্রামার ছাড়া তা না, এটা সরফের গ্রামার আছে, নাহুর গ্রামার আছে। এটা হলো সরফের গ্রামার। আরবিতে গ্রামার কয়েক ধরনের, একটা হলো সরফ, একটা হলো নাহু, আরো আছে মানতেক আছে, বালাগা, এগুলো ভিন্ন, কিন্তু পড়ার জন্য দুটো গ্রামার, একটা হলো নাহু আর একটা হলো কি, এখানে সরফের কায়দা খাটানো, নিয়ম কানুন খাটানো হচ্ছে। কিন্তু সহজে বোঝার জন্য বলা হচ্ছে যে যদি আলিফের পরে লাম না থাকে তাহলে ওই আলিফে কি জবর দেবো নাকি জের দেবো নাকি পেশ দেবো? দেখতে হবে 3 নম্বর হরফ, দেখতে হবে কয় নম্বর হরফ? 3 নম্বর হরফে যদি পেশ থাকে তাহলে আলিফে কি হবে? এখন 3 নম্বর হরফে পেশ নেই, 3 নম্বর হরফে পেশ নেই, আছে জবর, আছে কি অথবা আছে হলো জের, তাহলে ওই আলিফে জের দিয়ে পড়তে হবে। 3 নম্বর হরফে জবর অথবা জের থাকলে আলিফে কি হবে? জের হবে। এখানে আর জবর পড়া যাবে না। তাহলে আলিফের পরে যদি জজম বা আলিফের পরে আলিফ আছে কিন্তু লাম নেই, আলিফের পরে লাম নেই, তাহলে আলিফে কি দেব? আমাকে দেখতে হবে কোথায়? 3 নম্বর হরফ। 3 নম্বর হরফে পেশ থাকলে আলিফে পেশ, আর পেশ না থাকলে জবর জের থাকলে আলিফে কি হবে? জের হবে। যেমন আলিফ খালি, তায়ের উপরে তাসদিদ, এরপর 3 নম্বর হরফ হলো বা। 3 নম্বর হরফের নাম কি? এখানে এরকম না যে তায়ের মতো তাসদিদ, তা তো দুইটা, এটা বলা যাবে না। দৃশ্যমান যেটা সেটাকে দেখতে হবে। তাহলে দৃশ্যমান হলো 1 2 3। 3 নম্বর হরফের নাম কি? বা। তাহলে বাইরের উপরে কি আছে? জবর। তাহলে আলিফে কি দিতে হবে? এখানে আর জবর দেয়া যাবে না। যেমন ইত্তাবা, ইত্তাবা।
বলেন। হ্যাঁ, জবর আছে। 3 নম্বর হরফে কি আছে? তাহলে আলিফের জের হবে না জবর হবে? জের হবে। ইস্তাওয়া আলাল আরশ। তাহলে ইস্তাওয়া, ইত্তাবা। এবার আলিফ খালি 1 নম্বর, 2 নম্বর হরফ, 3 নম্বর হরফ, বা 3 নম্বর হরফের নিচে কি জের আছে? তাহলে আলিফে কিন্তু কোনো কিছুই নেই। তাহলে আলিফে কি দেব? ইত্তাবিউ। কোরআন শরীফে আছে না এটা সূরা ইয়াসিনের মাঝে? ইত্তাবিউ। আলিফের জের নাই, কিন্তু জের দিয়ে পড়তে হবে। জের, এখানেও জের, এখানেও জের, কি হবে? নাই, লাম নাই। তাহলে এখন আলিফকে জবর দেবো না জের দেবো না পেশ দেবো? কারণ 3 নম্বর হরফে কি আছে? পেশ। তাহলে উনসুরু। এবার আলিফ খালি, রয়ে জজম, জিমে জের। তাহলে আলিফে কি জবর দেবো না জের দেবো না পেশ দেবো? কারণ 3 নম্বর হরফে কি আছে? ইরজিই ইলা রাব্বিক। এগুলো তো কোরআন কারিমে জের দেওয়া নেই, আলিফে কিন্তু জের দেওয়া নেই, জের দিয়ে পড়তে হবে। ইরজিই, ইরজিই। এখানে কি আলিফকে জবর দেবো না জের দেবো না পেশ দেবো? কারণ 3 নম্বর হরফে কি আছে? ইদরিবু, ইদরিবু। তাহলে খালি আলিফ পড়বো কি হবে? যদি আয়াতের শুরুতে আলিফ থাকে, দেখতে হবে এর পরে হরফের নাম কি। যদি আলিফের পরে লাম থাকে তাহলে চোখ বন্ধ করে আলিফের জবর দিতে হবে। সেই লাম খালি থাক, সেই লামে তাসদিদ থাক, অথবা সেই লামে কি থাক, জজম থাক, আলিফের পরে লাম আসলেই আলিফে কি করতে হবে? এই আলিফটাকে বলে হামজায়ে ওয়াসল। এই আলিফটাকে বলে হামজায়ে, মানে যেটা মিলানোর জন্য আসে। এটা আসলে কি মূল অক্ষরে কোনো কিছু না, কিন্তু মিলিয়ে পড়লে এই আলিফটা পড়তে হবে। এটাকে বলে হামজায়ে ওয়াসল। এটাই হলো হামজায়ে ওয়াসল। তাহলে আর